ভারতের বর্তমান রাষ্ট্রপতি কে? শুদ্ধ উত্তর অপশন বি দ্রৌপদী মুর্মু। তিনি দু হাজার বাইশ সালে ভারতের প্রথম অধিবাসী মহিলা হিসাবে রাষ্ট্রপতি হন। ভারতের প্রধান বিচারপতি কে? শুদ্ধ উত্তর option B D Y Chandrachud. D Y Chandrachud পঞ্চাশতম প্রধান বিচারপতি এবং তিনি দু হাজার বাইশ সালে এই পদে নিযুক্ত হন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন বি নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সাল থেকে ভারতের প্রধানমন্ত্রী। নীতি আয়োগের বর্তমান চেয়ারপারসন কে? শুদ্ধ উত্তর অপশন সি প্রধানমন্ত্রী। নীতি আয়োগের চেয়ারপারসন হলেন ভারতের প্রধানমন্ত্রী স্বয়ং, অর্থাৎ নরেন্দ্র মোদী। আরবিআই গভর্নর বর্তমানে কে? শুদ্ধ উত্তর অপশন সি শক্তিকান্ত দাস। তিনি দু হাজার আঠারো সালে প্রথম আরবিআই গভর্নর নিযুক্ত হন। ভারতীয় সেনাবাহিনীর বর্তমান সেনাপ্রধান কে? শুদ্ধ উত্তর অপশন এ মনোজ পান্ডে। তিনি জেনারেল মনোজ পান্ডে দু হাজার বাইশ সালে ভারতীয় সেনাবাহিনীর প্রধান হন। ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন বি এস জয়শঙ্কর। তিনি দু হাজার উনিশ সাল থেকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন বি রাজেন্দ্র প্রসাদ। তিনি উনিশশো পঞ্চাশ সালে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হন। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ প্রতিভা পাতিল। তিনি দু হাজার সাত সালে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হন। ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন বি অমিত শাহ। তিনি দু হাজার উনিশ সাল থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন এ স্মৃতি ইরানি। স্মৃতি ইরানি বর্তমানে এই দফতরের দায়িত্বে আছেন। বর্তমান লোকসভা স্পিকার কে? শুদ্ধ উত্তর অপশন এ ওম বিড়লা। তিনি দু হাজার উনিশ সাল থেকে লোকসভার স্পিকার হিসাবে নির্বাচিত হয়েছেন। ভারতের বর্তমান অর্থমন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন বি নির্মলা সীতারামন। তিনি ভারতের প্রথম পূর্ণকালীন মহিলা অর্থমন্ত্রী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন এ সুচেতা কৃপালিনী। তিনি উনিশশো তেষট্টি সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী কে? শুদ্ধ উত্তর অপশন সি রাজনাথ সিং। তিনি দু হাজার উনিশ সাল থেকে প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে আছেন। ভারতের সিএজি অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল কে? শুদ্ধ উত্তর অপশন এ গিরিশচন্দ্র মুর্মু। তিনি দু হাজার বিশ সাল থেকে সিএজি হিসাবে নিযুক্ত হন। ভারতের বর্তমান নির্বাচন কমিশনার কে? শুদ্ধ উত্তর অপশন এ রাজীব কুমার। দু হাজার বাইশ সালে তিনি সিইসি হিসেবে নিযুক্ত হন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর বর্তমান চেয়ারম্যান কে? শুদ্ধ উত্তর অপশন বি শ্রী সোমনাথ। দু হাজার বাইশ সালে তিনি ইসরো এর চেয়ারম্যান হন। ভারতের প্রথম মহিলা is officer কে?
শুদ্ধ উত্তর অপশন বি অন্না রাজম মলহোত্রা। তিনি উনিশশো একান্ন সালে প্রথম মহিলা হিসাবে আইএএস অফিসার হন। ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি কে? শুদ্ধ উত্তর অপশন বি জগদীপ ধনখড়। তিনি দু হাজার বাইশ সালে উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন। ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার কে? শুদ্ধ উত্তর অপশন বি রাজীব কুমার। দু হাজার বাইশ সালে তিনি মুখ্য নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত হন। ভারতের প্রধান তথ্য কমিশনার কে? শুদ্ধ উত্তর অপশন ডি যশবর্ধন কুমার সিনহা। তিনি বর্তমানে প্রধান তথ্য কমিশনার। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কে? শুদ্ধ উত্তর অপশন এ অজিত ডোভাল। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে ভারতের এনএসএ। ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর কে? শুদ্ধ উত্তর অপশন বি সুবোধ কুমার জয়সওয়াল। তিনি দু হাজার এক দু হাজার একুশ সাল থেকে ভারতের সিবিআই এর ডিরেক্টর। ভারতের মহাকাশে প্রথম ব্যক্তি কে? শুদ্ধ উত্তর অপশন এ রাকেশ শর্মা। উনিশশো চৌরাশি সালে সোভিয়েত মহাকাশ যানে চড়ে মহাকাশে যান। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কে ছিলেন? শুদ্ধ উত্তর অপশন বি কল্পনা চাওলা। তিনি উনিশশো সাতানব্বই সালে মহাকাশে যান, যদিও তিনি আমেরিকার নাগরিক ছিলেন। ভারতের বর্তমান ক্যাবিনেট সচিব কে? শুদ্ধ উত্তর অপশন এ রাজীব গৌবা। তিনি দু হাজার উনিশ সাল থেকে ভারতের ক্যাবিনেট সচিব। বর্তমানে ভারতীয় রেলওয়ে এর চেয়ারম্যান কে? শুদ্ধ উত্তর অপশন এ বিনয় কুমার ত্রিপাঠী। তিনি রেল বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন। ভারতীয় বায়ুসেনার প্রধান বর্তমান কে? শুদ্ধ উত্তর অপশন এ ভি আর চৌধুরী। তিনি দু হাজার একুশ সাল থেকে বর্তমান ভারতের বায়ুসেনা প্রধান।